শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাচার মতো বিদ্যবুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্থাবসায় উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশায় গড়িয়ে পেঁচায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন ছেলে কনিষ্ঠটি তবলা বাজায়। যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের চর আর পান্ডুরোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে